আসসালামু আলাইকুম সবাইকে ATN Bangla UK London studio থেকে কমিউনিটি নিউজে স্বাগত জানাচ্ছি আমি শাহিনা আক্তার তানিয়া। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পদত্যাগে আলতাব আলী পার্কে ছাত্র জনতার উচ্ছ্বাস। গণমানুষের মনের ভাষা বুঝতে না পারার কারণেই এমন পরিণতি বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশের পট পরিবর্তনে দুশ্চিন্তায় অ্যাসাইলাম প্রার্থীদের অনেকে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ আইনজীবীদের। টাওয়ার হ্যামলেটসে যেখানে সেখানে আবর্জনা ফেলা রোধে কঠিন পদক্ষেপ, বাড়ছে জরিমানার পরিমাণ। শিরোনামের পর এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবরে সরব হয়ে ওঠে বিলেতে বাঙালির আন্দোলনের সংগ্রামের মূল কেন্দ্রস্থল পূর্ব London এর আলতাব আলী পার্ক। সকাল থেকেই লোকে লোকারণ্য হয়ে পড়ে পার্কের চারপাশ। এদিকে বিশিষ্টজনরা বলছেন, গণমানুষের মনের ভাষা বুঝতে না পারার কারণেই আওয়ামী সরকারের এই করুণ পরিণতি। কামরুল আই রাসেলকে সাথে নিয়ে রিপোর্ট করছেন আসাদুজ্জামান মুকুল।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ চেয়ে আন্দোলনে বেশ সক্রিয় ভূমিকা পালন করেছে যুক্তরাজ্যের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। অবশেষে ছাত্র জনতার কাঁধে ভর দিয়ে দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়েছে। সোমবার সকাল থেকেই পূর্ব London এর আলতাব আলী পার্কে ছাত্র জনতার ভিড়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে আনন্দে উজ্জীবিত। কেউ কেউ ছাত্র জনতার এই অর্জনকে বিজয় দিবস হিসেবে উল্লেখ করেন।
আমরা তো মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা আজকে আমাদের ফিল হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, ওই ফিলটা কাজ করতেছে, ৭১-এর যুদ্ধের ফিল পাচ্ছি।
তাদের ইচ্ছা মতো শোষণ শাসন করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, হাজারো মানুষকে গুম খুন করেছে, নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে। আজকে আমাদের জাতীয় অঙ্গীকার হোক, সকল অপরাধীদের বিচার করতে হবে।
3 সপ্তাহ আগেও বাংলাদেশে আওয়ামী সরকারের পতন ছিল অকল্পনীয় চিন্তা। মধ্য জুলাইয়ের উত্তাল অভ্যুত্থানের পর আজ পরিসমাপ্ত হলো 15 বছরের দীর্ঘ একটি শাসনকাল। কেন এভাবেই ইতি টানতে গেলেন আওয়ামী লীগ সরকারের? বিশিষ্ট সাংবাদিক আব্দুস সাত্তারের মূল্যায়ন বলছেন, গণমানুষের দলটি শেষ পর্যন্ত গণমানুষের মনের ভাষা বুঝতে পারেনি। এছাড়া দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে দলটির মধ্যে এক ধরনের আত্মগরিমা চলে এসেছিল, তিনি বলেন।
জনমানুষের এই দলটি জনমানুষের যে হৃদয়ের অনুভূতি, জনমানুষের যে মনের ভাষা, রাস্তার রাজপথের যে ভাষা, সেগুলো বুঝতে যেন অত্যন্ত করুণভাবে ব্যর্থ হলো এইবার। এই দফাতে 15 বছর ক্ষমতায় থাকার কারণে যে আত্মম্ভরিতা, একটা দম্ভ, জনমানুষকে, সাধারণ মানুষকে কোনো রকমের কোনো মূল্যায়ন না করা, শিক্ষার্থী হোক, ভোটের অধিকার চাওয়া মানুষজনই হোক, নিরাপদ সড়ক সংস্কারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, তাদের প্রত্যেকের সঙ্গেই কিন্তু এই সরকার কোনো ন্যায় বিচারের মতো কোনো রকমের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই পুঞ্জীভূত ক্ষোভটি এবং এর মধ্যে হয়তো আরও অনেক ব্যাপকভাবে সম্পৃক্ত হয়েছে যে গত তিনটা জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ সাধারণ মানুষজনের যে ক্ষোভ, এই সব কিছু মিলিয়ে রাজনীতির ময়দানের পালস বুঝতে যে আওয়ামী লীগ পারল না, তারই খেসারত আজকে দিতে হলো।
অবশ্য যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী বলেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় পদত্যাগের এই সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা।
দেশকে বাঁচানোর জন্য মাননীয় জননেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এখন দেশের স্বার্থে উনি করেছেন, উনি ক্ষমতার জন্য লালায়িত নয়।
বিলেতে বাঙালির আন্দোলন সংগ্রামের মূল কেন্দ্র আলতাব আলী পার্কের এই বিজয় উৎসব থেকে দেশে শান্তির আহ্বান জানানো হয়। Asaduzzaman Mukul, ATN Bangla UK.
এদিকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাজ্যে অনেক অ্যাসাইলাম প্রার্থী তাদের আবেদন নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। তবে ইমিগ্রেশন আইন সংশ্লিষ্টরা বলছেন, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত চিন্তার কোনো কারণ নেই। বিস্তারিত রুমানা রাখির রিপোর্টে।
বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের পর ব্রিটেনে বিএনপি বা জামায়াতের নেতাকর্মী হিসেবে যারা অ্যাসাইলাম চেয়েছেন তাদের অনেকের প্রশ্ন, আবেদনের কি হবে? তবে ব্রিটিশ ইমিগ্রেশন আইন বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের পরিস্থিতি জামায়াত বা বিএনপির জন্য নিরাপদ না হওয়া পর্যন্ত চিন্তার কোনো কারণ নেই।
বেশিরভাগ যারা পলিটিক্যাল অ্যাসাইলাম, আইদার আপনারা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অথবা আপনারা জামাতি ইসলাম অথবা ছাত্র শিবিরের হয়ে আপনারা অ্যাসাইলামটা ক্লেম করা হয়। তো এখন আপনাদের ভবিষ্যৎটা কী হবে এই বিষয়টাই নিয়ে এখনই। তো এখন যদি আপনারা অলরেডি মনে করেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অথবা ছাত্র শিবির অথবা জামাতি ইসলাম আপনারা ক্লেম করছেন, তো তাদের ক্ষেত্রে যে জিনিসটা হবে, দেখেন হঠাৎ করে যে চেঞ্জটা, এখন তো সরকার, দেশে কোনো সরকার নাই অথবা অন্তর্বর্তীকালীন একটা সরকার ক্রিয়েট হবে। তো এখন এই আপনাদের কিন্তু আমি খুব বলবো ওয়ারি করার যে খুব কারণ আছে তা না, কারণ এই সরকার এসে কোন দিকে নিয়ে যাবে, কোন ডিরেকশনে নিয়ে যাবে। যেহেতু আপনাদের দল এখন পর্যন্ত আমরা যে জানি যে হয়তো বিএনপি বলেন বা জামাত শিবির, হ্যাঁ অনেকেই অনেক ক্যাম্পাস বলেন বা দেশের অবস্থাতে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করতেছে, বাট সরকার থেকে কিন্তু এখনও কোনো ধরনের কোনো নির্দেশনা অথবা আমরা দেখি নাই এখন কে হবে বা কিভাবে এই দেশটা চেঞ্জটা আসবে। তো আর যারা বেশিরভাগ অ্যাসাইলাম সিকার তাদের কিন্তু একটা কেস অথবা যে কোনো কারণে আপনার অপারেশনের এভিডেন্স আছে। তো চেঞ্জ হওয়ার সাথে সাথেই যে এইগুলো আপনার একেবারেই নাই হয়ে যাবে বা আপনার এগেনস্টে যে কেসটা আছে কোর্ট থেকে খালাস করে দিবে, এমন তো কিন্তু ধারণা করা ঠিক না।
যারা ইতিমধ্যে রাজনৈতিক কারণে অ্যাসাইলেম পেয়েছেন তাদেরও আপাতত চিন্তার কারণ নেই বলে জানান তিনি।
তো এইখানে দেখুন আরও কয়েকটা কোয়েশ্চেন রেজড হবে। আপনারা যখনই অ্যাসাইলামটা ক্লেম করছেন তখনই আপনার এগেনস্টে বেশিরভাগ লোকজনই আমরা জানি যারা আপনাদের এগেনস্টে কেস হিসাবে দাবি করছেন, কেস ছিল অথবা অপারেশন। এখন এই কেসগুলোর কি হবে? আপনার দল ক্ষমতা যাওয়ার পরে তারা যদি নিরপেক্ষভাবে কেসগুলোকে ডিল করার জন্য আহ্বান করে তখন একটা ইস্যু, বাট কেসগুলো যদি তারা ক্লোজ করে ফেলে অথবা যদি তারা কনফার্ম করে যত পেন্ডিং বা পলিটিক্যাল কেস ছিল এইগুলাকে তারা ক্লোজ করে দিচ্ছে, তাদের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, তখন কিন্তু আপনাদেরকে দেশে ফেরত যাওয়ার অথবা সরকার চাইলে আপনাদেরকে একটা পুশ আপ করতে পারে। বাট সরকার ক্ষমতায় যাওয়ার পরে জামাত ইসলাম বলেন অথবা বিএনপি, তারা যদি এই পেন্ডিং কেসগুলোকে নিয়ে ইন্ডিপেন্ডেন্টলি যাচাই বাছাই চেষ্টা করে তখনও কিন্তু আপনাদের অ্যাসাইলামটা স্টিল আপনারা এনফোর্সিবল অথবা স্টিল ভ্যালিড থাকবে।
এদিকে গত 2 মাস আগেও ব্রিটিশ সরকার বাংলাদেশকে নিরাপদ হিসেবে ঘোষণা দিলেও নতুন রিভিউর উপর নির্ভর করবে সরকারের অবস্থান। রুমানা রাখি, ATN Bangla UK.
বাঙালি অধ্যুষিত পূর্ব London এর টাওয়ার হ্যামলেটসকে পরিচ্ছন্ন রাখতে ৫ মিলিয়ন পাউন্ড বিনিয়োগের অংশ হিসেবে ৭২ জন নতুন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা রুখতে বাড়ানো হয়েছে আর্থিক জরিমানা। নতুন বিধানে ফ্লাইটিপিংয়ের জন্য ১,০০০ পাউন্ড এবং যেখানে সেখানে ময়লা ফেলার জন্য ৫০০ পাউন্ড জরিমানা নির্ধারণ করা হয়েছে। বিস্তারিত দেখুন আসাদুজ্জামান মুকুলের আরেকটি রিপোর্টে।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কাউন্সিল বর্জ্য সার্ভিসকে ৫ মিলিয়ন পাউন্ড অনুদান দিয়েছে। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান কাউন্সিলের বর্জ্য অপসারণ এবং পরিচ্ছন্ন কাউন্সিল গড়ে তুলতে এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেন। কাউন্সিলের রাস্তা, পার্ক ও উন্মুক্ত স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ৭২ জন নতুন পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করেছেন এবং ২২টি নতুন যান চালু করেছে। ১১৫টি প্রধান সড়ক প্রতিদিন দুইবার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করবে কাউন্সিল।
আমরা চাই আমরা বারাটা ক্লিন থাকতো, আমরা চাই রেগুলারলি আমরা বিন কালেক্ট করইতো, আমরা রাবিশ কালেক্ট করইতো। আমরা সময় আইসলাম এই প্রথম 2022, আমরা একটা আনক্লিন বারা আমরা ইনহেরিট করছি। আমরা ওয়েস্ট ডিক্লেয়ার করছিলাম, waste emergency in last year.
আমরা 5 মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করছি এই বারা ক্লিননেসটারে ইমপ্রুভ করার লাগি। আপনারাও সাহায্য দরকার, আপনারাও দায়িত্ব নিতা।
অনুষ্ঠানে পরিবেশ ও জলবায়ু বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর শরীফ আহমেদ এবং কাউন্সিলের ডিরেক্টর কমিউনিটি সায়াম বাক্সটার সহ ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Today is a launch, the launch of the app, where every resident will have an opportunity to report rubbish, report miscollections, report tipped streets, report untidy streets on the app. It's called the Fifi app, Find It, Fix It app. O app আমরা আজকে আমরা লঞ্চ করলাম আপনারা রেজিডেন্টসর লাগি, যে আপনারা ও অ্যাপ ডাউনলোড করো, এই অ্যাপের মধ্যে আপনারা রিপোর্ট করতে পারবা যে রাস্তা সাফ হইছে না, ডাস্টবিন কালেকশন হইছে না, ফ্লাই টিপিং, মানুষে ফার্নিচার অকল থইয়া যাইন কি। আমরা রেজিডেন্টস অন্য বারা থেকে আইয়া মানুষে এখানে ফ্লাই টিপিং করা, আমরা চাই আর আপনারা যদি এই অ্যাপের মাধ্যমে রিপোর্ট করুন, আমরা জিনিসটা ক্লিনলিনেস আরো বাড়বো।
আইন ভঙ্গকারীদের আর্থিক জরিমানার পরিমাণ বাড়ানো হয়েছে। ফ্লাই টিপিং এর জন্য 1000 পাউন্ড এবং যেখানে সেখানে ময়লা ফেলার জন্য 500 পাউন্ড জরিমানা করা হবে। টাওয়ার হ্যামলেটসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাউন্সিলের পক্ষ থেকে সবার সহযোগিতা কামনা করা হয়েছে। Asaduzzaman Mukul, ATN Bangla UK.
Bethnal Green ও স্টেপনি আসনের নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলন করেছে টাওয়ার হ্যামলেটস কমিউনিটি কোয়ালিশন। নির্বাচনের প্রায় এক মাস পর হোয়াইটচ্যাপেলের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে কমিউনিটি কোয়ালিশনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা তুলে ধরা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাওলানা শামসুল হক, ব্যারিস্টার আতাউর রহমান, সিরাজ হক, আব্দুল শুক্কুর খালিসদার, হাসান হক, রেহনুমা হাসিম রেখা ও জ্যোৎস্না বেগম। আয়োজকরা সংগঠনের কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে বলেন, 2024 সালের সাধারণ নির্বাচনে ফলাফলের মাধ্যমে কোয়ালিশন দেখিয়েছে যে এ অঞ্চলে এ ধরনের একটি প্ল্যাটফর্মের প্রয়োজন ছিল। সংবাদ সম্মেলনে বেথনাল গ্রিন ও স্টেপনি আসনে লেবার পার্টির বিরুদ্ধে নির্বাচনী আইন ভঙ্গের অভিযোগে তুলে নির্বাচনী আদালতে লড়াই করার সম্ভাব্য পরিকল্পনার কথাও তুলে ধরা হয়। কমিউনিটি নিউজের এই পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি আরও খবর নিয়ে। তখন থাকছে সপ্তাহে 60-65 ঘন্টা কাজ করিয়ে মাসে বেতন 700 থেকে 800 পাউন্ড। আধুনিক দাসত্বের অভিযোগ তুলে আদালতে 7 রেস্টুরেন্ট কর্মী। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ATN বাংলা ইউকের সংবাদে। সাথে আছি আমি শাহিন আক্তার তানিয়া। মডার্ন স্লেভারি বা আধুনিক দাসত্বের অভিযোগ তুলে 7 জন বাংলাদেশি রেস্টুরেন্ট কর্মী আইনি সহায়তা নিচ্ছেন। তাদের অভিযোগ, সপ্তাহে 60 থেকে 65 ঘন্টা কাজ করিয়ে মাসে 700 থেকে 800 পাউন্ড বেতন দেওয়া হতো। বিস্তারিত রুমানা রাখির রিপোর্টে।
ডরসেটের ব্রিডপোর্ট এলাকার একটি বাংলাদেশি রেস্টুরেন্টে ওয়ার্ক পারমিটে কাজ করতেন 7 বাংলাদেশি যুবক। মোটা অঙ্কের টাকা নিয়ে ওয়ার্ক পারমিট দিলেও তাদের কাজ করতে হতো 60-65 ঘন্টা, বেতন পেতেন অর্ধেক।
রেস্টুরেন্ট যেটার মালিক বাংলাদেশি, আমরা সব ওইখানে আছি, স্পন্সর আছি। আর আমার স্পন্সর তারা আপনার ডিফারেন্ট রেস্টুরেন্টও আছে, বাট তাই ওখানে আমার ফোর্স করে কাম করাই গিয়া। আর তাই করছেন, আমরা সবার লগেও ডিফারেন্ট ডিফারেন্ট ডিল করছেন বলতে বিভিন্ন ধরনের প্রিমিয়াম একটা পয়সা নিছেন, কেউর কাছ থেকে 10,000, কেউর কাছ থেকে 5,000, ওলাখান একটা পয়সা নিছেন। আমরা যে কোর্স অনুযায়ী যে আমরা একটা পয়সা তাইন দিতা, এই পয়সাটা তাইন দেন, বাট আমরা তাইন এক্সট্রা কাজ করান, পার উইক 60 আওয়ার্সের উপরে তাইন আমরা কাজ করান, যেটা ফোর্সলি, যেটা আমরা ডিনাই করাত গেলে তাইন আমরা বিভিন্ন ধরনের থ্রেট দেন বা বিভিন্ন ধরনের প্রেশার দেন, ব্ল্যাকমেল করেন, বিভিন্ন ধরনের স্টোরি ক্রিয়েট করেন, মানসিক প্রেশারও দেন, ইভেন অনেক কিছু তাইন করেন যেটা।
এই 7 যুবক এসবের প্রতিবাদ করায় মধ্যরাতে গুন্ডা দিয়ে রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়া হয়।
আমি এখন মানে ক্লিয়ারলি সব হইতাম পারলাম না, কারণ আমি মেন্টালি খুবই অসুস্থ। কারণ গতকালকে রাত 1টার সময় তাইন গুন্ডা ফান্ডা লই আমরা রাত ঘর থেকে বার করে দিছেন। আমরা পুলিশ কমপ্লেনও করছি, পুলিশ কমপ্লেন করার পরে আমরা তেমন একটা জব পাইছি না, সমাধান পাইছি না। পুলিশ আইতে লেট করছে, লেট করছে বলতে পুলিশ আইছেও না, রেসপন্স করছে, তারা আইবো আইবো করছে, বাট আইছে না। পুলিশের সামনেও তারা আমরা অনেক অত্যাচার করছে।
অভিজ্ঞ এই আইনজীবী মনে করেন, মডার্ন স্লেভারির শিকার হলে অবশ্যই আইনি সহায়তা নেওয়া উচিত।
আমি এই সাতজনের সাথে কথা বলার পরে যেটা বুঝলাম যে তারা ডেফিনেটলি মডার্ন স্লেভারির শিকার এবং তাদের এই কেসের মধ্যে মডার্ন স্লেভারির বিশাল এলিমেন্টস আছে। তাদেরকে জোর করে, যদি তাদের কথাই সত্য হয়, আমরা শুধু এক পক্ষের কথাই শুনেছি, যা বুঝতে পারছি তাদের কথা শুনে যে তারা খুবই মানবেতর জীবনযাপন করেছেন, 60 to 70 hours per week কাজ করেছেন, কখনো একদিনও ডে অফ পান না। তারা ডে অফ যখনই চান তাদেরকে থ্রেট দেওয়া হয়, কাজ ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হয়। তাদের কাছ থেকে বেতন যেটা তাদের প্রাপ্য, এই 60-70 আওয়ার্স কাজের যে বেতন, সেটা তাদেরকে দেওয়া হয় না এবং তাদের কাছ থেকে মালিক পক্ষ লোনও নিয়ে থাকেন, তাদের কাছ থেকে লোন নেন, হোয়ারঅ্যাজ মালিকের বিশাল বিজনেস আছে, একাধিক রেস্টুরেন্ট আছে, বলা হয়ে থাকে যে মালিক একজন মিলিয়নিয়ার মানুষ। তো এগুলো তারা আমাদেরকে এভিডেন্স দেখিয়েছেন। এগুলোর পরে আমরা যেটা বুঝেছি যে if they have all this elements in place, তাহলে মডার্ন স্লেভারির জন্য এই অ্যাপ্লিকেশন এটা সুইটেবল অ্যাপ্লিকেশন এবং তারা এই ধরনের রেমেডি পেতে পারেন।
ব্রিটিশ আইনে মডার্ন স্লেভারি প্রমাণিত হলে সর্বনিম্ন জেল 14 বছর থেকে যাবজ্জীবন সাজা হতে পারে। রুমানা রাখি, ATN Bangla UK.
সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিদের সাফল্যের পথ অনুসরণ করে তরুণ প্রজন্মকে গড়ে তোলার লক্ষ্যে টাওয়ার হ্যামলেটসে I can be শিরোনামে নতুন একটি ক্যাম্পেইন শুরু হয়েছে। সহকর্মী আসাদুজ্জামান মুকুলের রিপোর্টে থাকছে বিস্তারিত।
আমরা করব জয়, কিন্তু কিভাবে? যারা কমিউনিটিতে আপন গুণকর্মে প্রতিষ্ঠিত তাদের পদাঙ্ক অনুসরণ করেই জয়ের পথ নিশ্চিত করা সম্ভব। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন ক্যাম্পেইন I can be. বিশ্ববিখ্যাত সার্জন ডক্টর শফি আহমেদ সহজ ভাষায় ব্যাখ্যা করেন এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য।
আমার মাঝে I can be visionary, I can change the world. আমার মাঝে কি 6-7 জন টাওয়ার হ্যামলেটস থাকি আমরা কাম করছি, আমরা লিডার হয়েছি এই টাওয়ার হ্যামলেটসর, আমরা এখন ইন্সপায়ার করি আর নেক্সট জেনারেশন। তো আমার দিল I am visionary, আমি innovative, I can change the world. আমরা ট্রাই করলাম ইন্সপায়ার করলাম next generation to be better, to change society for the good.
ক্যাম্পেইনটি ব্রিটিশ বাংলাদেশি, এশিয়ান কৃষ্ণাঙ্গ সহ এথনিক কমিউনিটিকে উৎসাহ দিবে কমিউনিটি চ্যাম্পিয়ন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার।
I think anybody can be anything they want to be. As a community leader, I started as a volunteer. Now I lead as a senior manager at the East London Mosque. So it's really important that we are role models for our children and our children find a sense of belonging in this community.
I can be ক্যাম্পেইনের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বিভিন্ন উজ্জ্বল এবং সফলতম মুখ, ছিলেন নির্বাহী মেয়র লুৎফর রহমানও। নতুন প্রজন্মের কানে তারা পৌঁছে দিতে চান সফল হবার মন্ত্র। আসাদুজ্জামান মুকুল, ATN Bangla UK.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারের পতনে আনন্দ সভা করেছে মার্সিসাইডের উইরালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। আরও থাকছে সহকর্মী আবু সাইদ চৌধুরী সাদির রিপোর্টে।
হাসিনা সরকারের পতনে মার্সিসাইডের উইরালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা এক আনন্দ সভার আয়োজন করে। সাবেক ছাত্রনেতা সৈয়দ আফফানের পরিচালনায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে পরিবেশনের মাধ্যমে আনন্দ সভার শুভ সূচনা করা হয়। সভার শুরুতে উপস্থিত সবার মাঝে মিষ্টি বিতরণ করেন আয়োজকেরা। আনন্দ সভায় দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য দেন বিশিষ্ট কমিউনিটি নেতা আমিন কুরেশি, জমশেদুল্লাহ, মোহাম্মদ মুসলেহ উদ্দিন, মোহাম্মদ শামসুন নূর, শামীম গনি, জিয়াউর রহমান, মোহাম্মদ আবু সাইদ, আরশাদ আলী, সৈয়দ শাহনূর, মোহাম্মদ মিজান সহ অনেকে। বক্তারা বাংলাদেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটের অধিকার হরণকারী ও বিরোধী রাজনীতিবিদদের গুম খুন করে দীর্ঘ 15 বছরের অধিক সময় ধরে ক্ষমতায় থাকা স্বৈরাচারী হাসিনার পতনে বাংলাদেশের নতুন করে স্বাধীনতার এক দিগন্ত অর্জন হয়েছে। সেই সাথে এই আন্দোলনে জীবন দানকারী মুক্তিকামী ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এবং স্বনির্ভর বাংলাদেশ গড়তে প্রবাসীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আমরা চাই দেশো শান্তি শৃঙ্খলা ফিরিয়া আউক। আমরা কোনো ভাঙচুরের পক্ষে নাই। আমরা চাই মসজিদ, মন্দির সব কিছু সেফ থাকুক। আমরা একে আর এক ভাইয়ের প্রতি সহানুভূতি দেখাইতাম। আমরা সবাই বাংলাদেশি, আমরা চাই না দেশে কোনো অরাজকতা সৃষ্টি হোক।
হাফিজ মোহাম্মদ আব্দুস সালাম চলমান আন্দোলনে নিহত সকল শহীদের রুহের আত্মার মাগফেরাত কামনা করে মোনাজাত পরিচালনা করেন। মার্সিসাইডের উইরাল থেকে আবু সাইদ চৌধুরী সাদি, ATN Bangla, UK.
এবার থাকছে খেলার খবর। নর্থাম্পটনে রেসকোর্স প্রিমিয়ার লিগ ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। খেলায় 5 উইকেটে এমসি বয়েজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে নর্থাম্পটন ব্লাস্টার্স। আরও দেখুন কামরুল হাসান শাওনের রিপোর্টে।
প্রায় 10 বছর পর রেসকোর্স মাঠে আয়োজন হয় ক্রিকেট টুর্নামেন্ট। চারটি দলের অংশগ্রহণে জমে ওঠে রেসকোর্স প্রিমিয়ার লিগ। মঙ্গলবার অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে নর্থহ্যাম্পটন ব্লাস্টার্সের মুখোমুখি হয় এমসি বয়েজ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে এমসি বয়েজ। দেলোয়ার ও আফেন্দির ওপেনিং জুটিতে 24 রানে ফাহিমের বলে হারাতে হয় উইকেট। 6 নং উইকেটে ব্যাট করতে নামেন নামওয়ার। তার ধৈর্যশীল ব্যাটিংয়ে সর্বোচ্চ 38 রান আনতে সক্ষম হন। 16 ওভারে 124 রান পুঁজিতেই শেষ হয় উইকেট। টার্গেট দেওয়া হয় 125 রানে। এদিকে লক্ষ্য তাড়া করতে গিয়ে নর্থহ্যাম্পটন ব্লাস্টার্সের ওপেনিং ব্যাট করতে নামেন সামাদ ও হাবিব। সামাদের ব্যক্তিগত 55 রান ও মিড উইকেটে ব্যাট করতে নামা নূরের 25 রানে সহজে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। 5 উইকেটে 14 ওভারেই টার্গেটের 125 রান নিয়ে বিজয় হন রাহুল আহমেদের সেজানের team Northampton Blasters. Man of the final হয়েছেন সামাদ। রানের খাতায় এগিয়ে কনক দেবনাথ। টুর্নামেন্টে সর্বোচ্চ 9টি উইকেট শিকার করতে সক্ষম হয়েছে শাওন এবং দ্বিতীয় সর্বোচ্চ উইকেট পেয়ে উদীয়মান খেলোয়াড় হয়েছেন Fahim. Man of the tournament হয়েছেন জাবেদ সাজু। রেসকোর্স মাঠে দীর্ঘদিন পর এমন আয়োজনে আনন্দিত ক্রিকেট প্রেমীরা।
এই টুর্নামেন্ট দীর্ঘ 10 বছর পর আয়োজিত করায় আমরা হ্যাপি এবং আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তারা যেন খেলার প্রতি উদ্বুদ্ধ হয়।
অত্যন্ত খুশি যে এই আয়োজন করছেন যে ইয়াংস্টারে। আর আমি আইয়া আজকে দেখলাম যে ইয়াংস্টার আয়োজন করছেন সামার হলিডের সময়, আর সকলেও খেলরা এনজয় করা।
খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর এনামুল হক।
যে আমি এই ধরনের খেলারে সাপোর্ট করি। আমরা যে ইয়াংস্টার ভাই ভাতিজা সকল আছেন, তারা খেলামুখী হোক, আমি চাই বাদ কাম থাকি বিরত হোক, আর এই ধরনের খেলা আমি চাই আরো হইতো।
উল্লেখ্য, বিলেতের জনপ্রিয় TV channel ATN Bangla UK racecourse premier লিগের মিডিয়া পার্টনার। প্রায় 10 বছর পর আবারও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়েছে রেসকোর্স পার্কে। বাঙালি কমিউনিটির তরুণরা নতুনভাবে উজ্জীবিত হয়েছেন। এরকম আয়োজন প্রতিনিয়ত অব্যাহত থাকবে বলে জানিয়েছেন এই আয়োজক কমিটি। কামরুল হাসান শাওন, ATN Bangla UK, Northampton.
এই ছিল আমাদের আজকের আয়োজন। যাবার আগে শিরোনাম আরেকবার।
শেখ হাসিনার পদত্যাগে আলতাব আলী পার্কে ছাত্র জনতার উচ্ছ্বাস। গণমানুষের মনের ভাষা বুঝতে না পারার কারণেই এমন পরিণতি বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশের পট পরিবর্তনে দুশ্চিন্তায় অ্যাসাইলাম প্রার্থীদের অনেকে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ আইনজীবীদের। টাওয়ার হ্যামলেটসে যেখানে সেখানে আবর্জনা ফেলা রোধে কঠিন পদক্ষেপ, বাড়ছে জরিমানার পরিমাণ। শুভেচ্ছা জানিয়ে আমি শাহিন আক্তার তানিয়া আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।